জয় মা জয় মা মা জয় জয় মা জয় মা মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার বন্ধু, আমি সুতপা। তাই আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। আর দেখুন মহামায়াকে যারা যা ভালোবেসে দিয়েছেন সেগুলোই পরানো হচ্ছে। বিমলদা সব পরিয়ে দিচ্ছেন, ফুলের মালা, কাপড়, জাগ্রত দেবী। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। মহামায়াকে একবার দেখলেই মন শান্ত হয়ে যাবে। কৃষ্ণ হরে হরে। তাই সব কাজ ছেড়ে আগে দর্শন করুন, আগে দর্শন করুন মাকে। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। হরে কৃষ্ণ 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 এবার মন্দির বন্ধ হয়ে যাবে, তাই আপনারা দর্শন করুন মহামায়াকে, সব কাজ ছেড়ে দর্শন করুন। অপূর্ব সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম। হরি হরি হরি। শ্রীরামকৃষ্ণ দেব কি জগৎ।
ও বললো আমি বোতলগুলো নিয়ে আসি, ঠান্ডা জল ভরবো। ওখানে গেল তো গেল, এখনো তো আসছে না।
মন্দির বন্ধও হয়ে গেল, এবার আমিও বাড়ি চলে যাব। আর দেখুন একবার কেমন ভিড়, দেখুন প্রচুর ভিড় হয়েছে মায়ের কাছে। হরি হরি। এই দেখুন কত দূর থেকে মানুষ আসেন। বন্ধ হয়ে গেল, এবারে খোলা। এবারে দেখুন সবাই নামছে, দেখুন একবার কত মানুষ এসছেন, দেখার মতো দৃশ্য। প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ কত দূর থেকে এসছেন। সমস্ত মানুষরা সবার নিজের নিজের মনস্কামনা নিয়ে, আর মা সবার পূরণ করেন। মা জগৎ জননী রাজ রাজেশ্বরী মা। আর দেখুন প্রচুর মানুষ এসছেন, প্রচুর। আর আমিও বাড়ি চলে যাচ্ছি এবারে। আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন কত মানুষ এসছেন। দেখুন রবিবারের আদ্যাপীঠ দেখতেই পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা নিয়ে কত দূর থেকে মায়ের টানে এসছেন। মানুষের ঢল, কত দূর থেকে এসছেন। এখানে আর দেখতে পাবেন না, বন্ধ হয়ে গেছে। এখানে বন্ধ হয়ে গেছে। এবারে আপনার হ্যাঁ সাড়ে দশটা থেকে এগারোটা,
তোমার খুলবে কখন?
এবারে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা।
এত ঠাকুর বা কেউ দেখবে ঠাকুরকে?
এবার এই তো ওই মাই আছেন, আদিমা, ওখানে বারোটা পর্যন্ত আপনি দেখতে পাবেন, পুজো দিতে পারবেন। হ্যাঁ একই মা, আধ ঘন্টা লিমিটেড টাইম, কিন্তু বাহান্ন তিথিতে খোলা থাকে, সেটা তখন আপনারা দেখতে পাবেন।
মাত্র এই আধ ঘন্টা খোলা। কখন আবার বাহান্ন দিতে।
অনেক দূর থেকে আস অনেক দূর থেকে আসছেন, একটু সময় দেরি হলেই মায়ের লিমিটেড টাইম তো বড় মায়ের মন্দিরে, কিন্তু বাহান্ন তিথিতে মায়ের মন্দির খোলা থাকে, তাই নিরাশ হওয়ার কিছু নেই। মায়ের মন্দির খোলা থাকে সংক্রান্তিতে, বাহান্ন তিথিতেই খোলা থাকে, তাই সবাই দেখতে পাবেন। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন, এটাই। আর আমারও অনেক কাজ আছে আজকে, তাই এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপা সঙ্গে থাকুন।
জুতোটা ওখানে।